ভাঙনের কবলে ডেঙ্গারবন্দ-আসাইঘাট গ্রামীণ সড়ক, জনদুর্ভোগ চরমে, ডিসিসিও সহ বিধায়কের হস্তক্ষেপ কামনা। বন্যা পরবর্তী সময় এবার ছড়ায় ভাঙনের কবলে পড়ল পাথারকান্দি সমষ্টির লোয়ারপোয়া ব্লকের ডেঙ্গারবন্দ জিপির এক নম্বর ওয়ার্ড স্থিত ডেঙ্গারবন্দ-আসাইঘাট গ্রামীণ সড়কের একাংশ। সলগই বাজারের জাতীয় সড়কের ব্রিজ সংলগ্ন এই পথটির পাশ দিয়ে বয়ে চলেছে হাতাই ছড়া। বর্তমানে ছড়ার জল কমছে, পাশাপাশি ভারী বৃষ্টিপাতের ফলে ওই সড়কের প্রায় তিনশো মিটার এলাকায় ভাঙনের কবলে পড়ে সড়কের অর্ধেক ভাগ খসে যাচ্ছে ছড়ায়। এতে চরম সমস্যায় পড়েছেন এই পথ দিয়ে চলাচল করা বিভিন্ন গ্রামের প্রায় এক হাজার জনগণ সহ পড়ুয়ারা। প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে হালকা যানবাহন সহ জনগণকেও। যে কোনো সময়ে গোটা সড়ক ছড়ায় খসে যাবার সম্ভাবনা রয়েছে। এতে আকাশে সিঁদুরে মেঘ দেখছেন অনেকেই। কিছুদিন পূর্বে উক্ত সড়কের মধ্যভাগে থাকা কালভার্টের পাশে প্রায় দশ মিটার সড়ক বন্যার জলে ভাসিয়ে নেয়। তখন স্থানীয়রা নিজেদের প্রচেষ্টায় ভাঙা বাঁধটি মেরামত করলেও বর্তমানে ছড়া ভাঙনের ঘটনায় এলাকার জনগণ চিন্তিত হয়ে পড়েছেন। কেননা এই সড়কটিকে টিকিয়ে রাখতে হলে ছড়ার পাশে বসাতে হবে শক্ত গড়, এতে বহু টাকার প্রয়োজন। সরকারি সাহায্য ছাড়াই এই পথটিকে আর বাঁচানো সম্ভব নয়। এ বিষয়ে এলাকার সমস্যাগ্রস্তরা সিও, ডিসি সহ বিধায়কের হস্তক্ষেপ কামনা করেছেন।
এই এই জায়গাটার নাম কিতা?
ডেঙ্গা সলগই বাজার ডেঙ্গার বনের রাস্তা যেটা, এখানে তো জলে বেতলা করছে, রাস্তাটা বাঁচিয়া গেছে কি একদম।
এখানে কিতা কিতা হয়েছে কেন?
গাড়ি আমরা তো বড় গেছিলাম গাড়ি লিয়া, এখন আবার যান না গাড়ি লিয়া, সব গাড়ি ভাসাইল করো, দশ বারো খান গাড়ি ভাসায়,
আচ্ছা, ও ও, ভিতরে রাস্তার ভিতরে আরো গাড়ি ফাঁসাইল আছে কেন?
বেজান গাড়ি ফাঁসি গেছে।
আচ্ছা, তা কিতা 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 আপনারা কিতা চাই এখন?
এখন তো আর চাই আর আমরা তো সরকারে কোনো লাইন করিয়া দিলে রাস্তা ইনো তো আর কোনো জিও নাই যে আমরা নিজে বানাই মইলা কোনো জিও নাই। আমরা আগে আরো ভাঙ্গিয়া গেছিলাম, আমরা নিজে বানাই লিছি। ইনোর অবস্থা খুব খারাপ, ইনো তো ফাত্তর ফাত্তর দেওয়া লাগবো, গড় গাড় দিতে লাগবো।
এই ব্যাপারে এই ব্যাপারে কার দৃষ্টি আকর্ষণ কর্তা?
এমএলএ স্যারে দেখতা তো হইব।
ঠিক আছে।